আসসালামু আলাইকুম, IT বাজার পক্ষ থেকে আমি মোহাম্মদ হাসান। আজকে আমাকে অনেক ভাইরা কমেন্ট করতেছে, হাসান ভাই আমি ডিজিটাল মার্কেটিংয়ে কাজ করব এবং ডিজাইনের কাজ করব, ভিডিও এডিটিংয়ের কাজ করব, গ্রাফিক্স কাজ করব এবং আউটসোর্সিংয়ের কাজ করব। যারা ফ্রি ফায়ার পাবজি গেম খেলবো, ঠিক আছে, আমার ওই ধরনের একটা ভালো পিসি চাচ্ছে, ঠিক আছে, ব্র্যান্ড পিসি, জানি 24 ঘন্টা পানির মতন ধুমে চলে, ঠিক আছে। আজকে আপনাদের মাঝে ওই পিসি নিয়ে আসছি, ঠিক আছে। এই পাশে আমার এখানে দেখেন এসপি ব্র্যান্ড পিসি, ঠিক আছে, SP brand PC, 6 generation PC, 6 generation PC.
আচ্ছা আচ্ছা, ও মাই গড, সব HP
এখানে থাকবে কোর i3 processor থাকবে, 8 জিবি র্যাম থাকবে এবং 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, 17 ইঞ্চি মনিটর থাকবে, ফুল সেট আপ মাত্র 19,990 টাকা।
অনলি, ও মাই গড,
অনলি ভাই 19,990 টাকা ফুল সেট আপ, সারা বাংলাদেশ 64 জেলায় নেবে। আপনি আমার এখানে দেখতে আসেন ভাই, এসপি ব্র্যান্ড পিসি, ডেল বলেন এসপি বলেন, 7 জেনারেশন পিসি, 7 জেনারেশন পিসি 22,500 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, ফুল সেট আপ 22,500 টাকা ভাই।
সারা বাংলাদেশ চমৎকার। ওরে
8 জিবি র্যাম হবে, 500 জিবি হার্ড ডিস্ক, 17 inch monitor, core i3 processor, 7 generation PC, Bangladesh 64টা জেলায় নেবেন এবং বাসায় বসে নেবেন। যারা ঢাকার ভিতরে থাকেন, আসতে পারেন না, ব্যস্ত থাকেন, তারা চাইলে বাসায় বসে কম্পিউটার অর্ডার করবেন, ঠিক আছে।
আচ্ছা হাসান ভাই, সবই ঠিক আছে, শুনেন একটা কথা শুনেন।
জি ভাইয়া, জি
ধরেন আপনার কাছ থেকে একটা পিসি নিলাম, নেওয়ার পরে আমার কাছে মনে হয়েছে 3 দিন পরে এই পিসি থেকে একটু হাই কনফিগারেশনের পিসি আমার লাগবে
ভাই, আপনি 5 দিন মাইন্ড চেঞ্জ থাকবে, আপনি চাইলে পরিবর্তন করে নিতে পারবেন, প্লাস মাইনাস করে নিতে পারবেন ভাই।
নিজের মতো।
এই পাশে আমার দেখেন অনেক পিসি আছে, ডেল পিসি, ডেল পিসি আছে ভাই। এই 26 সালে, কি সাল ভাই, 26 সালে এমনি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী চলে গেছে আমাদের ছেড়ে, ঠিক আছে, চলে গেছে, মানে মানে সবাই কষ্টের ভিতর আছে, ঠিক আছে।
হুম হুম
সে তার অনেক বড় আশা ছিল, ইচ্ছে ছিল যে ডিজিটাল বাংলাদেশে কোনো বেকার থাকবে না, কোনো বেকার থাকবে না।
ভাই, ওনার কিন্তু একটা
আজকে তার উদ্দেশ্যে একটা কথা বলতেছি ভাই, এই পিসি দেবো, এই 26 সালে এই পিসি দেবো, আপনি যেই পিসি দাম আপনার 20,000 টাকা, আজকে ওই পিসি দেবো 7,500 টাকা, 3 ভাগের এক দামে ভাই, ফুল সেট আপ দেবো মাত্র 7,500 টাকা।
3 ভাগের 1 ভাগ দামে।
বা
স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আরও বিস্তারিত জানতে আপনারা যোগাযোগ করুন।
আর এই পিসিগুলো ভাই 64টা জেলা নিতে পারবে, এসি পরিবহন, সুন্দরবন, জননী, করতা, এজেআর, সদাগর। কুরিয়ার নেবে, 510 টাকা কনফার্ম করবে, হাতে প্রোডাক্ট পাবে, পরে টাকা দেবে। আমাদের হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, সব কিছু যাচাই বাছাই করবে এবং আমাদের প্রোডাক্টগুলো দেখবে, তারপরে কনফার্ম করবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গভীর শ্রদ্ধাবোধে আবারও স্মরণ করি সাবেক তিনবারের প্রধানমন্ত্রীকে।
আল্লাহ হাফেজ।